আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো দই মাছ। এর আগে আমি আপনাদের সাথে দই মাছ শেয়ার করেছি, আর এই দই মাছটা একটু আলাদাভাবে রান্না, এর মশলাটাও অন্যরকম দেওয়া হবে, সেই জন্যে ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটাও শেয়ার করি। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করি। এখানে আমি কাতলা মাছ নিয়েছি, দেখুন এখানে আমি মাছের মাথাও দিয়ে দেবো। দেখুন, আর দই মাছ যখনই আমি রান্না করি তখনই মাছের মাথা দিলে খুবই সুন্দর লাগে মাছের মাথাটা খেতে। আপনারা একবার অবশ্যই দেখবেন, ট্রাই করবেন মাছের মাথা দিয়ে দই মাছ যখনই রান্না করবেন, মাছের মাথা দিয়ে রান্না করবেন, আরও খুব সুন্দর লাগবে। তাহলে চলুন এখানে আমি ম্যারিনেশনটা করে নিই। এখানে সিম্পল যেরকম আমরা বাড়িতে মাছ ভাজার আগে নুন, হলুদ আর তেল দিয়ে মাছটা একটু ম্যারিনেশন করে নিই, সেরকমভাবে আমরা করে নিয়ে নেব। নিয়ে এটা আমি ভেজেও নেব। দেখুন ভাজাটা যেমন আমরা মাছ ভাজি সেরকম সিম্পল মাছ ভেজে নেব, কিন্তু খুব কড়া করে ভাজবো না। দেখুন এবারে আমি মশলাটা এখানে তৈরি করে নেব। এটা হচ্ছে মেন মশলা। দেখুন এখানে আমি মশলাটা দেবো। প্রথমে আমি 5 থেকে 6টা কাজু বাদাম নিয়েছি আর দিয়ে দেবো এর মধ্যে 2 চামচ পোস্ত আর 1 চামচ মৌরি। দেখুন এখানে আমি মৌরি নিয়েছি 1 চামচ, নিয়ে একটু পানি দিয়ে এটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি। দিয়ে এটা আমি পেস্ট করে নেব। দেখুন এর পেস্টটা ঠিক মিহি পেস্ট হবে। দেখছেন কেমন পেস্টটা হয়েছে, ঠিক পেস্টটা এমনই হবে। এবার আমি এটা এক সাইডে রেখে দেবো। এবার আমি কড়াতে গ্যাসে কড়া বসাবো, বসিয়ে এর মধ্যে আমি তেল দেবো প্রায় 5 থেকে 6 চামচ তেল দিয়ে যখনই তেলটা গরম হয়ে যাবে এর মধ্যে আমি দেবো দুটো শুকনো লঙ্কা, 3টে এলাচ, একটা তেজপাতা, একটা ডালচিনি দিয়ে খুব ভালোভাবে এটা আমি নেড়ে নিয়ে নেব। দেখুন নিয়ে যখনই এটা গরম হয়ে যাবে, তেলটা যখন গরম হয়ে যাবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট। দেখুন এটাও আমি খুব ভালোভাবে নাড়তে থাকবো পেঁয়াজটা যতক্ষণ না হয়ে যাবে, পেঁয়াজের কাঁচাটা যে গন্ধ থাকে সেটাও চলে যাবে। দেখুন পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আর এখানে আমি যে পেঁয়াজের মধ্যে যে পানিটা ছিল সেটাও কমে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ আদা রসুন পেস্ট।
দিয়ে এটা আমি খুব ভালোভাবে নাড়তে থাকবো। আদা রসুনের গন্ধটাও যখন চলে যাবে, সুন্দর একটা গন্ধ বের হবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে পেস্টটা আমরা করে রেখেছিলাম, কাজু বাদাম পোস্ত মৌরির পেস্টটা যে করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে অল্প সামান্য ওটা বাটিটা ধুয়ে আমি এর মধ্যে পানি দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে নাড়তে থাকবো। দেখুন তেল যখনই উপরে উঠে আসবে তখন আমি এর মধ্যে মশলা দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আবার খুব ভালোভাবে নাড়তে থাকবো। আর দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে এটা আমি নাড়তে থাকবো। দেখছেন নাড়তে নাড়তে যখনই এটা হয়ে যাবে বা তেল উপরে উঠে আসবে, দেখুন তখনই আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই প্রায় 250 মতো। দেখুন এখানে আমি টক দইটা একটা বাটিতে নিয়ে খুব ভালোভাবে চামচ দিয়ে নেড়ে নিয়েছি, দইয়ের মধ্যে কোনো গুলটি ভাব থাকে। দেখুন আমি খুব ভালোভাবে এটা নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি খুব ভালোভাবে নাড়তে থাকবো। দেখুন আর দইয়ের মধ্যে সবসময় পানিও থাকে, যতক্ষণ পানিটা না কমে যাবে ততক্ষণ আমরা কন্টিনিউ নাড়তে থাকবো। দেখছেন এখানে পানিটা অনেক কমে গেছে আর তেল দই থেকে ছেড়ে উপরেও উঠে এসছে। এবার প্রায় 1 গ্লাস পানি দিয়ে দেবো। দেখছেন এখানে আমি পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি ফোটা পর্যন্ত ওয়েট করব। যখনই ফুটে উঠবে এর মধ্যে আমি একে একে সমস্ত মাছগুলো দিয়ে দেবো। দেখছেন এখানে আমার ঝোলটা অনেকটা ফুটে গেছে, খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে একে একে যে ভেজে রাখা মাছগুলো রেখেছিলাম সেই মাছগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে দেবো। দেখছেন এখানে আমি একে একে মাছগুলো দিয়ে দিয়েছি। এখানে আমার সব দেওয়া হয়ে গেছে। এবার আমার মনে হচ্ছে যে আমার এখানে একটু পানিটা কম হয়ে গেছে, ঝোলটা কম হয়েছে, সেই জন্য আমি আরও একটু পানি দিয়ে দেবো। দিয়ে এটা আমি ফোটা পর্যন্ত ওয়েট করবো। এটা আমি 10 থেকে 15 মিনিট খুব ভালোভাবে ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব, যতক্ষণ না এর পানিটা কমে যাবে আর তেল উপরে উঠে আসবে। দেখছেন এখানে আমার 10 মিনিট হয়ে গেছে আর অনেকটা হয়েও এসছে। দেখছেন আমি আরও 5 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখছেন এখানে আমার দই মাছ রেডি হয়ে গেছে। খুব সুন্দর লাগছে না গ্রেভি, আর মাছটা এত সুন্দর খেতে হয়েছিল আমি আপনাদের কি বলবো।
একবার হলেও আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখবেন আপনার অতিথি বাড়িতে কোনো অতিথি আসলে এই রেসিপিটা একবার ট্রাই করবেন, আপনাকে সবাই খুব তারিফ করতে থাকবে। এবার আমি উপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো উপর থেকে দিয়ে দেবো। গোলমরিচের গুঁড়ো দিলে মাছে বিশেষ করে দিলে খুবই সুন্দর লাগে, টেস্টটা একটু আলাদা হয়ে যায়। আর উপর থেকে আমি এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো 2 থেকে 3টে, আর কিছু ধনে পাতা কুচে নিয়ে উপর থেকে দিয়ে দেবো। দেখছেন, দেখতে আরও সুন্দর লাগছে আর খেতেও খুব সুন্দর লেগেছে এটা। আমি কি বলবো আপনাদের, অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন। এবার আমি আপনাদের প্লেটিং করে দেখাবো যে কেমন হয়েছে। দেখছেন, এর মশলাটা একেবারে অন্যরকম, অন্য মশলা দিয়ে আমি এই রেসিপিটা বানিয়েছি। আপনারা তো অনেক দই মাছের রেসিপি দেখেছেন, একবার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। দেখবেন দই মাছের একদম টেস্টটা একেবারে আলাদা আর খেতে এত সুন্দর লেগেছে, আমি আপনাদের কি বলবো। একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দেখুন, গরম ভাতে খেতে খুবই সুন্দর লাগে। আপনি গরম ভাতে যাই দিয়েই খান, রুটি দিয়ে খান, খুবই সুন্দর লাগে খেতে। তাহলে আজকের আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। আর thank you আমার ভিডিওটা দেখার জন্যে।